তো বিয়াস, এই যে রাত্রের বাহেলা আন আমার মসজিদ। বিয়াস, তো আমরা কফি শপে কফি খাইতে আসলাম, উগান্ডা মুখ ডাকতেছে। তো গায়েস, অনেক শীতের মধ্যে ঝিরি ঝিরি বাতাস, তার মধ্যে চা খাইতে মজা আলাদা, ঠান্ডার মধ্যে গরম, পেটের মধ্যে গেলে চিরচির করে ওঠে। এ গায়েস, আর একটা ভালো কথা মনে পড়ছে, ও তো একটা হিজড়ার প্রেমে পড়ছিল। সাদত জানো, জুয়েল করছে কি জানো, একটু গেদি মনে করে হিজড়াতে হাইরে কথা কইছে, পরে পরে আমাকে নাম্বার দিছে, কয় দেখ হয়ে যে আমি একটু প্রেম করতেছি, অস্থির চেহারা, সেই চেহারা।
তুমি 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 না হিজড়ার বড় ভাই না কয়
কিছু কইলাম মনে কিছু কইলো না ছোট ভাই তুমি। দেখি বে দেখি।
আপনারা আমার জন্য দোষ দেন।
আরে আল্লাহ, আপনি পিছে না দেখে আবার গেলে কি কাম হইব গাড়ি কি? হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আজকে বের হলাম। আজকে একটু রাত্রের আবহাওয়াটা আপনাদেরকে দেখাবো, রাত্রের বেলকুচি কেমন দেখা যায়। তো সম্পূর্ণ ভিডিও আমার সাথে থাকবেন। তো অনেকদিন যাবত আমি ভিডিও দেই না, আসলে আমার ফোনটা ডিস্টার্ব ছিল, তার যার কারণে আমার রাগ হয়েছিল অনেক। সেই জন্য আমি মনে করেন যে ফোনটা ঢিল মারছিলাম রাস্তার উপরে, ফোনটা গেছিল ডিসপ্লে। তো এটা সারলাম, সারতে অনেক টাকা খরচ হলো, সারতে অনেক টাকা খরচ।
আমরা বাংলাদেশ প্লেয়ার,
তুই কি করলি?
বাংলাদেশের লোক আমি।
বাংলাদেশে তুই দেখ না নাইজেরিয়া দেখা যাইতেছে।
চাই ওমর ভাইয়ের সাথে কথা বলবো।
তো
না, আমরা চাই নিলয় কে ks Niloy সাথে কথা বলতে, আজকে তার সাথে দেখা করতে আসছি।
তো যা গায়ে যা বলতে চাইছিলাম, ফোনটা সারলাম, পঁয়ত্রিশশো টাকা খরচ হইলো অরিজিনাল ডিসপ্লেটা লাগাইতে।
আমরা ks Niloy ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। আপনি কি ks Niloy? Niloy?
এখন চিনতে পারতেছো ks Niloy
হ্যাঁ, তো
ও
ভাই, দেখতে পারছো না অনেকদিন ধরে দেখা ইয়ে আছিল।
অনেকদিন কালকে মনে হয় যে ডিসপ্লেটা চেঞ্জ করে নিয়ে আসলাম। তো আজকে একটু বের হলাম। এটা বাইক, আজকে আমার বাইকেরও পাংচার হয়ে গেছিল, আজকে পিসের চাকা ফাইটে ট্রাকের তলে যাইবার নিয়েছিলাম, তো আল্লাহ সাহায্য করছে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো রাতের বাহেলা মসজিদ, আল আমান মসজিদ। তো কেমন লাগে রাত্রে বাহেলা আল আমান মসজিদ, চলুন আমার সাথে। আর আমার সাথে থাকবে হলো জুয়েল, শাহাদত আর আমি। তো জুয়েল যাকে বললাম সে তো দেখলেন নাইজেরিয়া, ও মেড ইন চায়না। হ্যাঁ, রাত্রে গাড়ি চালানোর মজাই আলাদা, কিন্তু কুয়াশা তো আর হলো শীত। আজকে অবশ্যই বেশি কুয়াশা পড়ে নাই, শীত পড়ছে। শীত তো মনে করেন যে চরম শীত।
যদি অনুভব করতে পারেন আপনারা ভিডিওর মাঝে, তাহলে বুঝতে পারতেন যে কত শীত। তো আমরা আমাদের রাস্তা কেটে এখন একটু মেইন রাস্তায় উঠলাম। গুতা খাই হারছিলাম, গুতা খাইবার নিয়েছিলাম না,
হ্যাঁ,
বাঁচানোর কেটো মালিক আল্লাহ বাঁচাইয়া দিছে। ওটা কি ছিল অবশ্য অর্থিকাল কত ইয়
ভাই, আপনার
আমি আজকে মোরবান গেছিলাম, পাঞ্চার হয়েছিল গাড়িটা,
ভালো
ওখানে গাড়ি যাইতেছি। তো সকালবেলা এই যে গ্যারেজে এসে গাড়িটা কাটলাম, এবার মনে হয় পাংচার হইলে আবার টিউবটাও চেঞ্জ করতে হবে। আমরা এখন গায়ে মুকুন্দগাতি আসলাম, বেলকুচি। এটাই হলো বেলকুচির প্রাণ কেন্দ্র মুকুন্দগাতি। তো আমি বুঝতেছি না যে আমার বয়সটা আসলে কেমন হতেছে। আমরা একটা মাইক্রোফোন কিনছিলাম, ওটার কারণে মনে করেন যে ভয়েস সব যাই বলতাম গ্যা গ্যা করতো, মনে হয় যে আমার গলার সমস্যা। রিজার্ভ পেশা। তো আমরা এই মুকুন্দগাতিটা পার হইলেই জ্যাম মনে হয় কমবো। ও সামনে না সেই জ্যাম, সবাই তো মনে করেন যে আঁকড়ে তাকা তাকা দেখতেছে আমার। তো এটা হলো মুকুন্দগাতির প্রাণ কেন্দ্র, বেলকুচির প্রাণ কেন্দ্র। রাত্রে গাড়ি চালাইতে একটু ভালো লাগে, গরমের দিন হলে সে একটু রাত্রে সব প্রত্যেকটা দিন আপনাদেরকে রাত্রে দেখ রাত্রে দেখাবো।
খালি কফি হাউস।
আর কফি হাউসে যাবো সেটা দেখাবো। মোরবানি গেল সামনে ছিল, আবার মরলো না, পয়সা গেল। তো বিয়ত আমরা এখন বিশ্ব রোড উঠলাম, টান হচ্ছে পার হয়ে নই। টান নাই যায়, কিন্তু শীত অনেক, হাত পাও সমানে কাঁপতেছে। আমার পিছের যে দুটো আছে ওই দুটো হচ্ছে মনে করা যে শেষ হয়ে গেছে। সোহেল কিন্তু কাঁপতেছে, বুঝছাও?
এক কেজির নিচে কুতুলি, এক কেজির নিচে কুতুলি।
এক গেজের বিষয় করছি দেখি, তুই তো না কার্তিক মাসের কথা বলি।
আমার দেখা যাচ্ছে বাহেলা,
এই যে সামনেই বাহেলা বাহেলা মসজিদ। আজকে এমন না তাল্লা।
হ্যাঁ বন্ধ।
তো বিয়াস এই যে রাত্রের বাহেলা আন আমার মসজিদ,
হ্যাঁ,
একবারে সোজা।
এটা এটাই সোজা, এক রাস্তা দিয়ে যাইবেন।
সবাই যে যে আসতে চান আমাদের কমেন্ট বক্সে বলুন, শেয়ার করুন, লাইক করুন।
আর সাথে সাবস্ক্রাইব তো বেল আইকন অন করে দিন।
আমরা এখন যাচ্ছি ইনাদপুর ক্যান্ট।
এ কার শাহাদতের ফোন ভালো।
আরে আল্লাহ, আপনি পিছে না দেখে আবার গেলে কি কাম হইব, গাড়ি কি ঠেকবো?
সো ভিউয়ার্স, আমরা প্রতি রাতে একটা করে ভিডিও বানাতে চাই, আপনারা সবাই
লাইক কমেন্ট শেয়ার করবেন।
পাবনা আটাত্তর কিলোমিটার।
পাবনা ছাপনা যাব না।
সারাদিনের ব্লগ আপনারা দেখতে পাচ্ছেন, সারাদিন আমি কি করি। আসলে মানুষের জীবনের কোনো শেষ নাই, এটার কোনো শেষ নাই। কষ্ট না করলে কোনো কিছু পাওয়া যায় না। তো আমার তো চলতেছে পরীক্ষা, পরীক্ষার জন্য মনে করেন যে ব্যস্ত আছি।
তো ভিউয়ার্স, ব্যানের এক ছেলে ভেঙে হারছিল।
আমার ব্যানি ব্যানি কত জোরে টান দেয় পারবি। ওরে আল্লাহ, তার সামনে নাকি দেখা যায় শিয়াল, তো ওরে বাঘ।
বাঘ বাঘ, হ্যাঁ আমার তখন বাঘ থেকে পলাই যাচ্ছে।
কোন দাও তুমি
সাজাবাদ
কয় যাওয়ার না শালা।
সাজাবাদ
তো ভিউয়ার্স, অনেক ঘুরলাম, এখন একটু চা খামো, ছোট ভাইরা চা খিলাইবো। খাইবার চাইলাম না, ছোট ভাইরা দূর দিয়েছে খাওয়ার জন্য। তো কি করা যায়, শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা গরম করলে গেলাম ভালো লাগবে। আমার তো জিবাতে না, নাক দিয়ে রস করতেছে।
শীতের দিন সবাই রাইতে দশ পেয়ে জিবাতে কেউ পায় না। শীতের দিন জিবাতে রস মজা লাগে।
এচ্ছি আমাইরা কেন উঠছে কোনে
ক্যামেরায় তো শোনা যাচ্ছে না,
তো আমরা কফি শপে কফি খাইতে আসলাম। তো এই যে আমার সাথে দুটো ফকির নিয়ে আছে, তো এই যে
ক্যামেরাতে দেখা যায় না।
ক্যামেরা দেখা যায় না, যেটা উগান্ডা, উগান্ডা মুখ ডাকতেছে। তো গায়েস অনেক শীতের মধ্যে ঝিরি ঝিরি বাতাস, তার মধ্যে চা খাইতে মজা আলাদা, ঠান্ডার মধ্যে গরম, পেটের মধ্যে গেলে চিরচির করে ওঠে।
ওই কাপগুলা দুয়া দেবে তা ভালো কামাই।
তে আমি যদি গেয়ে দিলাম তাহলে মনে হয় খিলাইলানি। হ্যাঁ
তুমি হিজড়ালি তোমাকে করলাম নি।
এ গায়েস আর একটা ভালো কথা মনে পড়ছে, ও তো একটা হিজড়ার প্রেমে পড়ছিল। সাদত জানো, জুয়েল করছে কি জানো, একটু গেদি মনে করে হিজড়াতে হাইরে কথা কইছে, পরে পরে আমাকে নাম্বার দিছে, কয় দেখ হয়ে যে আমি একটু প্রেম করতেছি, অস্থির চেহারা, সেই চেহারা বুঝছাও,
তুমি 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 না হিজড়ার বড় ভাই না কয় গাইস আপনি ও কত কিন্তু বড় ছিটে
হ্যাঁ রে
সেই চেহারা কয়, সেই চেহারা, এটা কয় নাম্বার দিছে। দেওয়ার পরে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে কইছি যে হ্যালো আপু আসসালামু আলাইকুম, কয় ওয়ালাইকুম আসসালাম।
কস না গায় আপনি তো বড় ছিটে
তো তো পরে কইছে যে আপনি তো আমার ছোট ভাই পাগল করে দিছেন, আমার কাছ থেকে খালি মিনিট লোড দেয়, খালি মিনিট লোড দেয়।
না গায় না গায় গাইস।
মিনিট লোড দিয়ে আইসা হিজড়াতে কথা কয়। পরে মনে করো যে একদিন কি আমাকে নিয়ে গেছে, আমি তো
তুমি তো করবা।
समझ रहे हो, समझ रहे हो आप? ছোট ভাই প্রেম করলে বড় ভাই না করলে হয়।
আমরা চার বান্ধবী টান্ধবী আছে, আমার তো গোসল একটু।
হ্যাঁ, তুমি হলে করবা।
তারপরে তারপরে কয় আমার তো বোরকা নাই, বোরকা ধুইয়া দিছি, সব কিছু ধুইয়া দিছি, তো এখন কি আপনি বারাম?
এখন
আমি তো কইছি যে আইসেন আপনি আমার আমার ছোট ভাই নিয়ে ঘুরামনি। পরে ও কয় যে আচ্ছা আইসো তুমি, আমি শাড়ি পরে বারামনি। পরে ও মনে করো যে কইছি যে আমি কইছি যে তাহলে আর একটু পরে আইসি, আমি বাচ্চা খাদা বাড়াই। কয় যে এত রাইতে বাড়ামো আমি হিজড়া হইয়া যদি এত রাইতে বাড়াই। পরে গেলাম আ কি কন, আমি তো হ্যাঁ গেছি শালা। ও তো কথা কয়া বুঝলাম না, ও কথা কয়া তো মিনিট টিনিট শেষ করছে, ও ওর মন খারাপ।
হ্যাঁ
পরে তো কইছে সে মসজিদের পিছে আনছিল, দেখছাও দেখছিলে হিজড়া না,
হ্যাঁ আমি ওকে দেখে বলছি, কি হয়েছে তুই কো আগে শালা দেখে ভাই কই দে কই বাতাই না দে মসজিদের সামনে ফোন টিপতে আমাকে বিলা দেখ ডাক দিচ্ছে, আমি দূর দাঁড়াই না বুঝছে।
ও ফোন নিয়ে আইছিল, নিয়ে আইসা
আরে ডাক দিবার নাকি কই তো জিজ্ঞাসা করে বাইরে দাঁড়িয়ে কোনো বোঝো না কে না।
খবরও নাই যে জুয়েল, এই যে জুয়েল আমি চিনি,
আমি ডাক দিচ্ছি, আমি হাতে দৌড়াই না, কথা মানে সিরিয়াস বুঝছা। একবার যদি আমি দেখে উপায় আছে
জুয়েল একটা হিজড়ার প্রেমে পড়েছিল, হিজড়া হাতে কত কত কইছে, কত এমবি ঘুরাইছে, কত মিনিট ঘুরাইছে, আফসোস।
কথা না
আর আঙ্গারে খিলাইতে আর বাজে
কথা সত্যি
হিজড়া করে পিছে টেয়া ফুরাও, মেলা টেয়া ফুরাইছে, মেলা মিনিট তুলছে।
না ইয়ার কি না কথা হয়েছে নাকি?
হুম, আমাকে নাম্বার দিছিল।
वाह क्या सीन है।
তো গায়েস আমার তো ছোট ভাই মেলা কথা কইলাম, রাগ করেন না। ওর কি কয় আপনারা রাগ করবেন কি, আপনারা তো দেখছেনই ছোট ভাই রাগ করছে, তো ওকে আমি অনেক ভালোবাসি বুঝছেন। মেলা কিছু কইলাম, মনে কিছু কইরো না ছোট ভাই, তুমি ক্যামেরার মধ্যে আপনি করে কইবার করলো তাই কইলাম বুঝছেন। জুয়েল খুশি কি দেখি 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 কি বে দেখি।
আপনারা আমার জন্য।